আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়, এই প্রথম অধ্যায়ের সূচকের ভাগের নিয়ম, এখানে হচ্ছে 1.17-র একটা সুন্দর ছক রয়েছে। এই ছকটি আজকে আমরা পূরণ করব। তো চলো তার আগে আমরা দেখি এর সামনে কি লেখা ছিল। চলো আমরা পূর্বের সেই রাজার গল্পের ন্যায় ভাবার চেষ্টা করি, কিন্তু উল্টোভাবে। উল্টোভাবে কি? রাজা কি বলেছিল? রাজাকে পর্যটক রাজাকে বলেছিল আমাকে প্রতিদিন তার দ্বিগুণ করে টাকা দিতে হবে, তাই না? এটা বলেছিল। তো এখন উল্টাভাবে মানে হচ্ছে তার দ্বিগুণ অর্ধেক করে ভাগ করতে হবে। ব্যাপারটা হচ্ছে এইটা, একটা হচ্ছে দ্বিগুণ আর একটা হচ্ছে অর্ধেক, এই ব্যাপারটা কিন্তু সেম। আচ্ছা, দুটি দলে ভাগ হয়ে গেল, ভাগ হয়ে এই গল্পের কাজটি চিন্তা করব। একটি দলের নাম ক এবং আরেকটি দলের নামটা হচ্ছে খ। দেখো, ক দলের কাছে চকলেট আছে 2 পাওয়ার 10টি লজেন্স আছে, কিন্তু খ দলের কাছে কোনো লজেন্স নেই। এখন খ দল এবং ক দল, এখন ক দল খ দলকে লজেন্স দেবে, কিন্তু সেখানে একটি নিয়ম আছে। নিয়মটি হলো ক দল খ দলকে প্রতিদিন তার আগের দিনের অর্ধেক দিবে। ঠিক আছে, আগের দিনে যদি 6টা, তাহলে পরের দিন দেবে হচ্ছে 3টা, তারপরের দিন দেবে হচ্ছে এভাবে আর কি। হ্যাঁ, তো অর্ধেক লজেন্স দেবে। অর্থাৎ ক দল কোনো একদিন যে পরিমাণ লজেন্স দেবে পরের দিন সেটিকে 2 দ্বারা ভাগ করে যে ভাগফল পাওয়া যাবে সেই সংখ্যক লজেন্স দেবে। মনে রাখতে হবে যে শুধুমাত্র পূর্ণ সংখ্যক লজেন্সই দেওয়া যাবে। তার মানে তুমি যদি ভেঙে চুরে লজেন্স দেবা না, কখনোই লজেন্সকে ভেঙে অর্ধেক করে কিংবা সেটিকে আবার অর্ধেক করে দেওয়া যাবে না। তবে এই ক্ষেত্রে লজেন্স দেওয়া সম্ভব কতদিন তা চলতে থাকবে। তো চলো, প্রথম দিন যদি দেয় তো তোমার নিয়ম ছিল কি, তুমি বলেছিলে ক দলকে যে তোরা প্রথম দিন তোরা অর্ধেক লজেন্স দিবি খ দলকে। তো দেখো, প্রথম দিন ওরা অর্ধেক লজেন্স দিয়েছে। প্রথম দিন ছিল 10 পাওয়ার 2 পাওয়ার 10, এই যে 1 2 3 4 5, তাহলে প্রথম দিন লজেন্সটা হচ্ছে 2 পাওয়ার 5। আচ্ছা, তো এখন এখানে আবার আর একটা কাজ আছে। দ্বিতীয় দিন তাহলে কত লজেন্স পেয়েছে? দেখো, দ্বিতীয় দিনে প্রদত্ত সংখ্যা সূচকীয় আকার। এখন দ্বিতীয় দিনে প্রথম দিনের অর্ধেক, এই যে 2 দ্বারা ভাগ। তো দেখো, 2 দ্বারা ভাগ করলে এই 2 আর এখান থেকে একটা 2 কিন্তু কেটে যায়, কেটে যাওয়ার ফলে থাকে 1টা 2টা 3টা 4টা, 4টা 2, তার মানে দ্বিতীয় দিনে হচ্ছে 2 পাওয়ার 4। বুঝতে পেরেছি? আচ্ছা, এখন দেখো তৃতীয় দিনে তাহলে কত? তৃতীয় দিনে এখানে 2 পাওয়ার 4, তার মানে হচ্ছে 1 2 3 4, এটাকে আমি 2 দ্বারা ভাগ করলাম, কেটে দিলাম। হ্যাঁ, তাহলে এখন এখানে কয়টা আছে? 1 2 3, তাহলে দেখো 2 পাওয়ার 3। আবার দেখো তাহলে এখানে চতুর্থ দিনে কি হবে? 1 2 3, এটা ভাগ যাবে হচ্ছে 2 দ্বারা, তাহলে থাকলো হচ্ছে, কেটে গেল 2 গুণ 2, গুণটা একটু বড় করে দেবা, তাহলে এখানে আসছে হচ্ছে 2 পাওয়ার 2। ওকে, আচ্ছা, এরপরে দেখো এর এখানে কি হচ্ছে, আবার এই যে 2 গুণ 2 ভাগ 2 ইজ ইকুয়ালটা হচ্ছে 2, তাহলে এইখানে আসতে আসতে তো হচ্ছে 2 পাওয়ার 1। ওকে, আচ্ছা, তো এখন এই ক্ষেত্রে আবার কি হচ্ছে, এটা কিন্তু 2, হ্যাঁ, ষষ্ঠ দিনে 2 দাকে 2 দ্বারা ভাগ, তাহলে হচ্ছে 1। তাহলে এইখানে দেখো 2 পাওয়ার আমাদের হয়ে যাবে হলো 0, ঠিক আছে। আচ্ছা, এখানে 0 কেন হয় এই ব্যাপারটা নিয়ে আমরা একটু আলাপ আলোচনা করি। তো চলো, এখানে শূন্যটা কেন হচ্ছে, তো আমি যদি নিচে একটু উদাহরণ দিই, দেখো, হ্যাঁ নিচে উদাহরণ দিলাম, সে উদাহরণটা হচ্ছে আমরা আগে দেখেছিলাম a power m into a power n is ইকুয়ালটা হচ্ছে a power m plus n, ঠিক আছে, এটা কিন্তু আমরা দেখেছিলাম। আচ্ছা, এটা হচ্ছে গুণের বেলায়, ঠিক আছে, গুণের বেলায়। কিন্তু যদি এরকম হয় এ পাওয়ার এম ভাগ কোথায়, ভাগ এই যে ভাগ এ পাওয়ার এন, তাহলে হবে হচ্ছে a power m minus n, ঠিক আছে, এটা হচ্ছে ভাগের বেলায়। আচ্ছা, এটা আর একটা সুন্দর লেখা যায়, সেটা হচ্ছে তোমরা জানো এ পাওয়ার এম ভাগ এ পাওয়ার এন, ঠিক আছে, এইভাবে সেটাও a power m minus n। আচ্ছা, আমাদের ছিল হচ্ছে দুইটা, উপরে নিচেও ছিল হচ্ছে দুইটা, এদের তো ঘাত হচ্ছে 1, তার মানে 2 পাওয়ার 1 বিয়োগ 1 আলটিমেটলি 2 পাওয়ার 0, তাই না, এরকম দাঁড়াচ্ছে, ঠিক আছে। এই ব্যাপারটাই হচ্ছে আমাদের এখানে 2 পাওয়ার 0 এই কারণে আসছে, এদের দুইজনের ঘাত কত, দুইজনের ঘাতটা হচ্ছে 1। ওকে, আচ্ছা, এখন দেখো তো এইখানে আমরা পেয়েছি কয়টা, একটা। এখন আবার আমি ভাগ দেব 2 দ্বারা, তো এইখানে তাহলে এখন কি কাজ হচ্ছে, এইখানে তোমার এই ঘাতটা মাথায় রাখবা, এটা নিয়ে আমরা আলাদা ক্লাস করব। এখানে হবে 2 পাওয়ার নেগেটিভ 1। তো এই হচ্ছে আমাদের অবস্থা। আমাদেরকে যে চকলেট দেওয়া হবে সেই চকলেট। এখন তোমরা বলতে পারো যে এখানে নেগেটিভ 1 কেন, দেখো তোমাকে তো এটা জাস্ট একটা গল্পের মাধ্যমে সামনে এগিয়ে নিচ্ছে, এই কারণে তোমাকে এখন নেগেটিভ যে পাওয়ার আছে সেই পাওয়ার দিয়েও তোমার সাথে পরিচয় করানো হবে এই বইটাতে। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।